আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতু। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি। আপনি কেমন আছেন?
এই তো ভালোই।
কি করেন ভাই?
এই যে ইউটিউব লাইভে তোমার নিয়ে আইলাম।
হুম, তো আগামী কালকে তো নির্বাচন ভাই, ভোটটা জায়গা মতো বুঝে হইনে দিয়ে না।
জি জি ভাই, জি জি।
দেশটা নতুন করে করতে হইব।
ওই ওই খাওয়া দাওয়া হইছে?
দেশটারে আঙ্কির ফুলাইনে নষ্ট বানাই আলতাছে।
বে ভাই, বহুদিন লাইভ চলতে বে ভাই।
ও বেওয়াই, সরি ভাই, মাথা নষ্ট মে মারামারি কাটাকাটি ধরাধরি হইতাছে বেশি গ্রাম অঞ্চলে, বুঝছেন?
বুঝতে পারতেছি বে ভাই।
সরি বেওয়াই, বয়া দেওয়ার লাগে সরি। খাওয়া দাওয়া হইছে?
না সমস্যা নেই। হ, খাওয়া দাওয়া হইছে বে ভাই।
হুম, তো আমার বাইরেটা কেমন আছে?
বে ভাই এটা
বাইরেটা বাড়িতে আইছে?
আমনে বাইরে এমন যেটা বেটা সারাদিন ভরে হইরে ঘুমাইতেছে।
<laughs> এটা কামে হইলো, এটা ঘুমাইবো খালি খাইয়া। আম্মু ভালো আছো? আম্মু ভালো আছো তুমি? হুম, কিতা করো? এ ভাই, পুণ্য দে ভাই, এদিন বাড়ি যাইছি বে ভাই, হাই রে বে ভাই, একটা দিন লাগিয়ে গেছে বাড়ি যাইতে।
ও
যে যন্ত্রণায় আইছি বাড়িত।
জাম বেশি না। এই মুহূর্তে আমাদের লাইফ এই মুহূর্তে আমাদের লাইফে যুক্ত হয়েছেন দুইটি বড় ভাই, দুইটি বড় ভাই যুক্ত হয়েছেন।
সকাল ছয়টা বাজে রওনা দিছিলাম, আইছি রাত সন্ধ্যা ছয়টা বাজে। বাস।
ও, ভালো। কই আছো কই?
পার্কের এনে বইলি।
ও ভালোই। খাওয়া দাওয়া হয়েছে কি দিয়া?
বাড়িতে আইছি। হ্যাঁ,
খাওয়া দাওয়া হয়েছে কি দিয়া?
এই তো খাওয়া দাওয়া করি নাই, রামপুর গেছিলাম, রামপুর তে আইলাম,
ও এই মুহূর্তে আমার এই মুহূর্তে আমাদের লাইফে যুক্ত হয়েছেন চারজন বড় ভাই।
কিছু হাট বাজার নিয়ে আসলাম।
বড় ভাই আপনার কাছে আশা করি আমার চ্যানেলটা লাইক কমেন্ট শেয়ার করে যাবেন। আপনার একটি লাইক কমেন্ট শেয়ারে আমি খুবই খুশি হব। কমেন্টে জানাবেন কোন জায়গা থেকে ভাই লাইভটা দেখতেছেন।
বেশি বেশি করে শেয়ার করে দিবেন প্লিজ।
জি জি ভাই
হ্যাঁ ভাই।
একটা গান গান, একটা
হুম,
একটা গান গান।
জীবনটাই বেদনার বিয়ে কিতা গান গাই, মনটার মধ্যে শান্তি নাই। সারাদিন ভরা কেত যাচ্ছে, কোমরটার মধ্যে ব্যথা হয়েছে ভাই। সারাদিন বন্ধ কেত পাচ্ছি না, কোমর ব্যথা আছে।
আচ্ছা, একটা গান গান, একটা কষ্টের একটা গান গান, ব্যবস্থা শুনুক আমার।
আজকে মাইরে। জীবন মানেই তো যন্ত্রণা, এই বেওয়াই, বেঁচে থাকতে বোধহয় শেষ হবে না। জীবন মানেই তো যন্ত্রণা, বেঁচে থাকতে বোধহয় শেষ হবে না। একটি জীবন ধরে হে বেওয়াই অন্যটির আশা। কণ্ঠ আইয়া না বুঝছো, গলা ভেঙে গেছে, পিছিল করে গলা ভেঙে গেছে।
ফান খাই লোহেন বে ভাই, ফান খাই ক্লিয়ার আইব।
না ভাই, অন্য আইসি দূর আহি আবার বন্দোবস্ত।
এ ভাই, শিকল বিড়ি, শিকল বিড়ি গানটা গানছে।
জলদি নিজাম পার্কে আছে।
আচ্ছা, শিকল বিড়ি গানটা গান।
কি করবি রে গান, এটা শিমুল হাসানের গান আমার মনে থাকে না, কম শুনি তো।
তো বালা বালা গান তো আপনি অফিসে কইতেন, একটা গান কোন লাইফে যদি আইছেন, ভিউয়ার্স শুনতেছে আমার।
গান গাওয়ার মুড, গান গাওয়ার তো মুড লাগে।
হ্যালো ভিউয়ার্স, আমার হ্যালো ভিউয়ার্স, আমার লাইফে আসার জন্য ধন্যবাদ। চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিবেন। আর পক্ষ থেকে আসসালামু আলাইকুম ভিউয়ার্স।
বেশ, সবাইকে দেখার সুযোগ করে দিবেন বেশি বেশি করে।
ভিউয়ার্স, জি জি।
হুম।
ভিউয়ার্স, আমাদের ভিউয়ার্স অপেক্ষা করছে বেওয়াই আপনার একটি গান শোনার জন্য।
তুমি একটা গান গাই মনে পড়ছে।
দিক গান গান বেওয়াই গান।
আমায় তুমি মনে রাখো না রাখো, তোমায় তো ভোলা যাবে না, না তোমায় তো ভোলা যাবে না। ও হৃদয়ের বাঁধন রয়ে যাবে আজীবন, কোনদিন ভোলা যাবে না। আমায় তুমি মনে রাখো না রাখো, তোমায় তো ভোলা যাবে।
রে বাঁধন রয়ে যাবে আজীবন, কোনদিন ভোলা যাবে না। আমায় তুমি মনে রাখো না রাখো, তোমায় তো ভোলা যাবে না। ভাই কষ্ট লাগে। জি
ভিউয়ার্স, আমাদের বড় ভাই বিআই একটি গান গাইলেন, খুবই অত্যন্ত খুবই সুন্দর। আপনারা আমার ব্যবহার উপলক্ষ হইলেও আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিবেন আশা করি। দ্বিতীয়ত হইলেও আমার চ্যানেলটা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আমি একজন ছোট্ট ইউজার, আপনারা যদি পাশে থাকেন তাহলে আস্তে আস্তে তাহলে আস্তে আস্তে উপরে উঠতে পারবো, এটাই আপনাদের কাছে আমি আশা করি।
ভাই,
আমাদের বেভাই আরেকটি গান গাইবেন, যে ও গানটা গাইবো যে
ভাই আমাদের দর্শক জনগণ শুনেন ভাই, আমার জনগণ বেশি বেশি subscribe, like, comment, share feeling করে কোথায় জানেন?
জি বলেন।
ভালো ভালো সুন্দর সুন্দর মেয়েদেরকে দেখে, ঠিক আছে? কারণ আমরা তো ছেলে, সাধারণ মানুষ, সাধারণ পাবলিক, আমাদেরকে কেউ মানে লাইক কমেন্ট শেয়ার করে।
জি ভাই, এটাই বেভাই বেভাই ছেলে হয়ে দুই ছেলের কষ্ট না বুঝে বেভাই, কিছু করার নেই বুঝছেন। আমরা মনে করি যে ছোট ইউজার, একটা লাইক কমেন্ট শেয়ার করলে তো বড় ভাইদের কিছু সমস্যা হয় না, তো বড় ভাইরা মনে করেন যে আমরা যে দেখে না, ছোট ভাই চোখে দেখে না,
সেটাই সেটাই,
বুঝছেন।
কিছু করার নাই বে ভাই, বুঝছেন? বউ বিদেশ।
আপনি এখন আপনি এখন বেভাই গানটা গাইবেন যে মন্ডি গানের একটা গান আছিল না, যে কি গানটা ছিল যে নীল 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 নীলাঞ্জনা,
চলে গেছো গেছো বহু দূরে, আমার কথা কি মনে পড়ে? ভুলতে পারিনি আজও ভুলিনি তোমায়, কি যে ব্যথা মনের গভীরে।
বলতে
চলে গেছো গেছো বহু দূরে, আমার কথা কি মনে পড়ে? ভুলতে পারিনি বেওয়াই, ভুলিনি আজও, যে ব্যথা মনের গভীরে।
ভাই।
নালি তার পাশে প্রেমে লুকোচুরি হয়, নিরলস মনে কেন এত পরাজয়।
ভিউয়ার্স,
হ্যাঁ ভাই।
আমাদের সামনে ভিউয়ার্স, আমাদের ফলোয়ার্স আছে ভালো মোটামুটি। আপনি একটা গান গান মনের মতো কইরা যে আমার আমাদের ভিউয়ার্সরা শুইনা খুশি মানে খুশি হয়, খুশি হয়ে একটা চ্যানেল লাইক কমেন্ট শেয়ার করতে পারে। নীল নীল নীলঞ্জনা চোখ দুটো টানা টানা, এই গানটা গান।
ভাই গান পুরাটা না শোনাইতে পারি দর্শকরে তাহলে ভালো লাগে না, বুঝছেন? আমরা তো পুরা গান জানি না, হুদা একটু একটু গাই দর্শকরে।
ঠিক আছে, এখন ঠিক আছে, আপনি যেরকম পারেন সেরকমই বলেন, দর্শকরা শুনুক। দর্শকরা তো জানে আমরা যেরকম শিল্পী না, বুঝেন নাই?
আচ্ছা, তাও আপনি রিকোয়েস্ট করছেন বলি, নাই তো বেয় মানুষ, মানুষের হায়াত মতের কথা বলা যায় না, কবে কখন কার কি আসে, কখন কি হয়।
জি বলেন বলেন।
ঠিক আছে, আচ্ছা বলি। নীল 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 অঞ্জনা, চোখ দুটো টানা টানা, কপালের টিপ যেন ঝুনাকির দ্বীপ, তোমার প্রেমে পড়েছি আমি করোনা মানা। নীল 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 অঞ্জনা, চোখ দুটো টানা টানা, কপালের টিপ যেন ঝোনাকির দ্বীপ, তোমার প্রেমে পড়েছি আমি করোনা মানা। মনে নাই, ভুলে গেছি, মনে করে লইতে হয়।
ভিউয়ার্স, আমাদের লাইফে যারা যুক্ত আছেন দয়া করে সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আপনারা সাবস্ক্রাইব নিউ গান গাইতে খুব মানে আগ্রহী থাকবেন আপনার চ্যানেল সাবস্ক্রাইব লাইক করলে।
সবাই বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন, like comment share copy link করে দেবেন। আশা করি আপনাদেরকে আরো নতুন নতুন ভালো ভালো গান শোনাইতে পারবো। গান তো ভাই আমরা সাধারণ পাবলিক, কি আমরা কি এর কণ্ঠশিল্পী? আমরা তো ভালোভাবে গান।
তাহলে সন্ধ্যা, ওই সন্ধ্যাবেলা তো মানুষের মানে অনেক কাজই থাকে, তাই মানে আপনাদেরকে মনে করেন যেটা বলতেছি মানে কি করে আমরা তো মনে করেন যে ব্যাচেলার মানুষ, সময় কাটানোর জন্য অনেকে তো আর আমাদের মতো ফ্রি না। হুম, যেমন ধরেন আমার বিয়ে এখন আছে গাজীপুর, চার দিনে ছুটি পাইছে, ফ্রি আছে, বাড়িতে আসে নাই। বিয়ে ভাই আমার বোর্ডার হইছে, কিন্তু লিস্টি পাইছেন, কার্ড পাইছেন,
জি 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 বেওয়াই আমাদের লাইফে যুক্ত আছেন এখন বর্তমান ছয়জন যুক্ত আছেন।
এনআইডি কার্ড পাইছেন?
আসসালামু আলাইকুম সবাইকে আমার লাইফে যুক্ত হওয়ার জন্য। বড় ভাই আমার চ্যানেলে সবাই সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আমাদের শিল্পী একজন সামনে আছে, উনি একটা গান গাইবেন এই মুহূর্তে।
আমার পারবে পারভেজ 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 ভাই কেমন আছে? দেয়া হয় পারভেজ, এমডি পারভেজ।
বেওয়াই আপনি এখন গানটা গাইবেন যে তোর শরীরে মীরজাফরের রক্ত, এই গানটা একটা গান আছে না একটা?
ইত্যা কঠিন কঠিন গান বেওয়াই, তো এত গান আর কি আমরা পারাম না।
আচ্ছা, ভালো করে ভালো কষ্টের গানই গান, সমস্যা নেই। আমাদের ভিউয়ার্স আমাদের সামনে আছে গান শোনার জন্য। আপনি বলেন ভিউয়ার্স আমাদের চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিবেন।
হুম, উল্টা পাল্টা গান গাই ওরে পাবলিকে খারাপ খারাপ মন্তব্য করবো, করবো পারে না।
না না, খারাপ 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 খারাপ, আমার ভিউয়ার্স সবাই ভালো, সবাই ভদ্র ফ্যামিলি সন্তান, কোনো খারাপ মন্তব্য করবে না।
হুম।
আপনি বলেন।
ভালোবাসার আগুন জ্বেলে কেন তুমি চলে গেলে, সে আগুনে জ্বলি আজও আমি, বদলে গিয়েছো প্রিয়া তুমি।
ও
ভালোবাসার আগুন জ্বেলে কেন তুমি চলে গেলে, সে আগুনে জ্বলি আজও আমি, বদলে গিয়েছো প্রিয়া তুমি। ও প্রিয়া, ও প্রিয়া, ও প্রিয়া, তুমি তো বলেছিলে থাকবে আমার পাশে, মেনে নেবে জীবনে দুঃখ যদি আসে। তুমি তো বলেছিলে থাকবে আমার পাশে, মেনে নেবে জীবনে দুঃখ যদি আসে। তবে কেন চলে গেলে বুকে আগুন জ্বেলে, তবে কেন চলে
আমাদের আমাদের সামনে যাচ্ছেন সাতজন ভিউয়ার্স ভিউয়ার্স সবাই উম, আশা করি সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন ভিউয়ার্স।
কথা রাখলে না কথা দিয়া। ও প্রিয়া, ও প্রিয়া, ও প্রিয়া, ও প্রিয়া। ও নদীর খান্দন দেখে সবাই হরে বলে ঢেউ, আমি খাদি নীরবে তাই দেখে না তো কেউ। ও নদীর খান্দন দেখে সবাই তারে বলি ঢেউ, আমি খাদি নীরবে তাই দেখে না তো কেউ। যাব দেশের লোকে, কি আগুন জ্বালিয়ে গেছো তুমি আমার বুকে। ও আমি যেদিন চলে যাব
এমডি পারভেজ ভাই, আপনি কি লাইনে আছেন? কমেন্ট একটু জানাবেন।
দেখবে। ও প্রিয়া, ও প্রিয়া, ও প্রিয়া, ও প্রিয়া। ভাইয়া আর পারি না।
আচ্ছা ভাই,
ভাই।
ও নাজমুল একটা গান গাই ভাই, নাজমুলের রিকোয়েস্ট করতে একটা গান গাইতো, তা আপনারা লাইফ লাইফে দেখেন, আপনারা লাইফ থেকে বার করি, বুঝছেন?
অবশ্যই, ওকে ওকে, ধন্যবাদ।
ওকে, ধন্যবাদ আপনার গান গাওয়ার জন্য, আপনার গান গাওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ।
দেন ওকে। হুম।
মূলত লাইফে শুধু জন্য আসি আর বিনোদন বিনোদন যাওয়ার জন্য। ভিউয়ার্স, আমাদের সামনে উপস্থিত আমাদের সামনে উপস্থিত হইবেন। না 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 না। জানি না কোন প্রেমে তুমি আঘাত দিয়ে গেলে, আঘাতের পর আঘাত যেন। তুই আমায় প্রেম শিখাইলি, অন্তর ভাঙা নিঠুর বন্ধু। না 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 না। আমাদের লাইভে যুক্ত হয়েছেন একটি বড় ভাই। বড় ভাই, আপনার নামটি কি বলবেন দয়া করে? আপনার কমেন্টের উত্তর দিতে আমরা আগ্রহী। প্লিজ বড় ভাই, যদি কেউ কেউ যদি কোনো ব্যক্তির কোনো অপশন থেকে থাকে তাহলে বলবেন।
জানি না কোন প্রেমে তুই যে হারাইলে।